করে আপনার জমি দখল করতে আসে, বেঁধে রাখবেন। আমার দলের নেতা কর্মীদের খবর দেবেন। অনেক রকম জিনিস শুনতে পাচ্ছি, অনেক খারাপ লোকের আগমন ঘটছে, তারাও অনেক জায়গায় অনেক কিছু করছে। একজন কালকে আসছে, বলল তো ভাই আপনি নাকি এই কথা কইছেন, আমারে বেচা কিনা শুরু করতে পারে, সাবধান। আমি বলছি, কোন অন্যায়ের কাজের সঙ্গে আমি থাকি না, আমি অন্যায্য কোন কাজের সঙ্গে থাকি না। ন্যায্যতা হলো আমাদের মানদণ্ড। যদি আমার দলের কোন নেতা অন্যায় করে, আমার দলের নেতা কোন কোন কর্মী যদি অপরাধ অপরাধে লিপ্ত হয়, আমি আপনাদের তদবির করি, অনুরোধ করি, তাকে ধরে জেলে দেবেন, তাকে ধরে জেলে দেবেন। আমি আপনাদের সাহায্য করব। কোন অন্যায় কাজের সমর্থন আমরা করব না। আমি আমার কথার শেষ পর্যায়ে আমি আপনাদের বলি, আসেন আমরা এই রাজবাড়ী শহরকে আবার চমৎকার করে গড়ে তুলি। আসেন আবার আমরা আমরা নতুন একটা স্বপ্ন দেখি। শহর, এই বাজার, এই পথ, এই প্রান্তর, এই মাঠ, এই ঘাট, এই সমস্ত এলাকা আজকে আবার নতুন করে বিনির্মাণের প্রশ্ন আসছে, নতুন করে এই এলাকা আজকে উন্নয়নের প্রশ্ন আসছে। সেই উন্নয়নের জন্য আমাদেরকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। আমি আওয়ামী লীগ আজকে যে পর্যায়ে গেল, কেন গেল আপনারা জানেন। আপনি ভাবেন তো, আমাদের শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে কিভাবে মিথ্যে মামলায় জেলে দেওয়া হলো। একটা মিথ্যা মামলায় বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী শহীদ জিয়াউর রহমান, তার স্ত্রী, তাকে জেলে দেওয়া হলো। ম্যাডামের অফিসে বালির বস্তা দিয়ে, বলেন তো হয়, বালির ট্রাক দিয়ে ম্যাডামের অফিস বন্ধ করে রাখা হলো। দুই মাস বালির ট্রাক চলে যাওয়ার পরে আমি ম্যাডামের সঙ্গে দেখা করলাম, বললাম ম্যাডাম আপনার মন খারাপ? বললো না মন খারাপ না। আমি বললাম মানুষ কখনো মাপ চাচ্ছি, অন্যায় করলে মাপ চাবো, কভি মাফ মাফি কর দিয়া, কখনো মাফ করে দিচ্ছি। আমি যদি এখন প্রতিশোধ নিতে চাই তাহলে এর পিছনে আমাকে ছুটতে হবে। আমি যদি এখন যারা আমাকে আঘাত করেছে তাদেরকে আঘাত করতে চাই, তাহলে তার পিছনে আমার দৌড়াতে হবে। আমার সে সময় নাই। আমি মনে করি এই শহরের মানুষের জন্য আমার এখন অনেক কাজ বাকি।